আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদেরকে আজকে খুব সহজ একটা জিনিস শিখাবো, যার মাধ্যমে আপনারা ফ্রিতে কোনো রিচার্জ ছাড়াই যে কোনো মানুষের কাছে, দেশে বিদেশে যে কোনো কারো কাছে ফোন কল করতে পারবেন। আশা করি আপনারা সবাই পারবেন। এখন চলে আসি আমার মোবাইলের স্ক্রিনে। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের গুগল প্লে স্টোর অ্যাপে। যাওয়ার পরে কী করবেন আপনাদেরকে আমি ভালো করে বুঝিয়ে দেব, কিন্তু ভিডিওটি না টেনে দেখবেন পুরোটা, কোনো স্কিপ না করে দেখবেন আমি কোথায় কী করব। গুগল প্লে স্টোরে আসার পরে আপনি পেয়ে যাবেন আপনার মোবাইলের সার্চ বক্স। সার্চ বক্সটি টিপ করার পরে আপনি সেখানে লিখবেন just call ring, JUSTCALLRING। ভালো করে দেখে নিন। দেখার পরে আপনারা অনেকগুলো চলে আসবে, এর মধ্যে দেখতে পাবেন সবার উপরেই আসবে জাস্ট কল গ্লোবাল ফোন। লেখাটা ভালো করে দেখে নিন আর লোগোটাও দেখেন ভালো করে। এটাই ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে আপনারা কী করবেন দেখাবো আমরা, কিন্তু ভিডিওটি টানবেন না। আপনারা তার উপর ট্যাপ করবেন, করার পরে একটু পরে একটু লোড নেবে, নেওয়ার পরে আপনাদের সামনে চলে আসবে সেই লোগোটি। আমার ফোনে ওপেন করা আছে, ইনস্টল করা আছে বলে আমাকে আপডেট দিতে বলছে, কেন আপডেট দিব না আমি। এখন আমি চলে যাব ফোনের স্ক্রিনে। ফোনের স্ক্রিনে আসার পরে আপনার অ্যাপসটি ডাউনলোড হওয়ার পরে আপনি সেই অ্যাপসটিতে ঢুকে যাবেন। ঢোকার পরে আপনাদের প্রথমেই এমন একটি ইন্টারফেস দেখাবে। এবার একটু পর একটু নোট নেবে, আপনারা অত অধৈর্য হবেন না, খুব তাড়াতাড়ি অ্যাপসটি আমাদের সামনে চলে আসলো। এখন আপনারা এখানে পেয়ে যাবেন কিপ্যাড। এখানে আপনারা যে নাম্বার লিখবেন সেই নাম্বারে ফোনে চলে যাবে। আপনাদেরকে সব দেখাবো কিভাবে কোথায় কি করলে কি হবে অ্যাপসে, সব দেখাবো। তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, ফ্রি ক্রেডিট কিভাবে করতে হয়।
প্রথমে আপনাদের অ্যাপসের মধ্যে একটা দেখা যাবে ডায়মন্ড একটা অপশান, ডায়মন্ডের মতো। ডায়মন্ডের ওখানে ক্লিক করার পরে আপনাদেরকে এমন একটি ইন্টারফেস দেখাবে। ইন্টারফেসে ঢোকার পরে আপনাদেরকে অনেকগুলো দেখাবে, সারপ্রাইজ 10-750। আপনাদেরকে যেখানে ঢুকবেন সেখানে একটু 5 মিনিট কয়েক সেকেন্ডের অ্যাড দেখাবে। অ্যাডটি ভালো করে মনোযোগ সহকারে দেখবেন, নাহলে কিছুই বুঝতে পারবেন না। তার উপরে এখানে অনেকগুলো ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা যেখানে টিপ করবেন সেখান থেকে আপনারা ক্রেডিট পেয়ে যাবেন। এভাবে আপনারা অ্যাপটিতে কাজ করতে পারবেন। খুব সহজ একটি অ্যাপ। আশা করি আপনাদেরকে ভিডিওটি খুবই ভালো লেগেছে। এভাবে আপনারা যে কোনো নাম্বার তুলে ফোন দিতে পারেন। যেখানে ফোন দেবেন, যে নাম্বারে দেশে বিদেশে সেখানেই চলে যাবে, এতে কোনো রকম সমস্যা নাই। আর এখানে আপনি যখন ফোন দিতে যাবেন, এখানে একটা ক্রেডিট মানে একটা অপশন দেখাবে। ক্রেডিট যদি সেরকম না থাকে কল দেখাবে না, মিনিট লেফট দেখাবে না। আপনারা এখানে যদি মিনিট লেফট না দেখায় তাহলে এখানে একটা ওয়াচ অ্যাড গেট নামে একটা অপশন আছে, এখানে টিপ করবেন, সাথে সাথে লোড দেবে, লোডিং your add. এভাবে আপনারা সবাই ভিডিওটি দেখলেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।